ছিল কত মূল্য, অভিভাবক সমতুল্য। তুমি না, তুমি না, চান্দা তুলতে পারি না গো আমার দলের নেতা, এখন গিয়া কোথায় লুকাইলা? ওরে আমার দলের নেতা, এখন গিয়া কোথায় লুকাইলা? সেদিন ছিলাম নানার বাড়ি, আজকে তুমি মামুর বাড়ি। সেদিন ছিলাই নানার বাড়ি, আজকে তুমি মামুর বাড়ি। আগামীকাল, আগামীকাল, আগামীকাল থাকার নাই জায়গা, ও আমার প্রিয় নেতা, এখন গিয়া কোথায় লুকাইলা? ওরে আমার দলের নেতা, এখন গিয়া কোথায় লুকাইলা? সালামু আলাইকুম। আমাদের।